আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো বরিশাল শিক্ষাবোর্ড থেকে কিভাবে আপনারা সার্টিফিকেট এবং মার্কশিট এটাস্টেশন করবেন। এই হলো বরিশাল শিক্ষাবোর্ড, এটি বরিশাল শহরের নতুল্লাবাদে অবস্থিত। এই হলো বরিশাল শিক্ষা বোর্ডের মেইন ভবন। এই ভবনের দ্বিতীয় তলা থেকেই আপনার এটাস্টেশন প্রক্রিয়া শুরু হবে। আপনারা সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠবেন। প্রথমেই আপনারা যাবেন 201 নম্বর রুম। এখান থেকে আপনার একটা ফর্ম সংগ্রহ করবেন। আপনি যাবতীয় ইনফরমেশন দিয়ে আপনার ফর্মটি পূরণ করবেন। দেন এই ফর্মটি পূরণ করার পর আবার এই 201 নম্বর রুমে জমা দিতে হবে। বরিশাল শিক্ষাবোর্ড থেকে হোক সেটা ফটোকপি বা মেইন কপি, আপনি যদি 3 দিনের ভিতর নেন তাহলে 700 টাকা করে দিতে হবে পার কপি, এবং 3 দিনের বাইরে যদি 7 দিনের ভিতর নেন তাহলে প্রতি কপি 500 টাকা করে, হোক সেটা ফটোকপি বা মেইন কপি। এরপর আপনার ফর্মে 217 নম্বর কক্ষ থেকে একজন কর্মকর্তার স্বাক্ষর নিয়ে আসতে হবে। এরপরে ফর্মটি নিয়ে গিয়ে তৃতীয় তলার 301 নম্বর রুমে সোনালী ব্যাংকের বুথে আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পূর্বে এই ফর্ম দুটি পূরণ করতে হবে। এখানে একটি সাদা ফর্ম এবং একটি নীল ফর্ম আছে। এই ফর্ম দুটো পূরণ করে কর্মকর্তার কাছে নিয়ে যাবেন। সে আপনাকে আপনার টাকা রেখে দিবে এবং আপনাকে ওই সময় ফর্ম পূরণ করার পর একটি চেক দিবে। ওই চেকটি নেওয়ার পর আপনাকে যেতে হবে চতুর্থ তলার 404 নম্বর রুমে। সেখানে একজন কর্মকর্তা আবার আপনার ওই ফর্মটি এবং চেকটিতে একটি স্বাক্ষর করে দিবে। এরপরে 301 নম্বর রুমে এসে আপনার ফর্ম এবং চেকটি সেই কর্মকর্তার কাছে জমা দিতে হবে। তিনি আপনার কাছ থেকে চেকটি রেখে দিয়ে আপনার ফর্মটি আপনাকে দিয়ে দেবে। এরপরে আপনি আবার 201 নম্বর রুমে গিয়ে আপনার সকল ডকুমেন্ট এবং ফর্মটি জমা দেবেন। ওই সময় কর্মকর্তা আপনাকে বলে দেবে যে কোন তারিখে আপনার ডকুমেন্টগুলো তারা ব্যাক করবে। এই হলো বরিশাল শিক্ষা বোর্ডের সার্টিফিকেট এবং মার্কশিট এটাস্টেশন করার সম্পূর্ণ প্রক্রিয়া। ধন্যবাদ সবাইকে।